আঞ্জাম দিয়েছেন। এই জন্য হাদিস শরীফে কিন্তু আছে, আনাস জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বালা মা সায়দান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরা মা সায়দান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর কাত্তু ইল্লা ওয়া ক্বালা হযরত উসমান আসলাম ফিল জান্নাহ মা সায়দান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরা। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, আমরা যতবার দেখেছি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিম্বর শরীফে তাশরীফ নিয়েছেন, উঠে তিনি বলেছেন হযরত উসমান আলাইহিস সালাম ফিল জান্নাহ, হযরত সাইয়্যিদুনা যুন নুরাইন উনি জান্নাতি। সুবহানাল্লাহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি। একইভাবে বর্ণনা করেছেন হযরত উম্মুল সালিসা সিদ্দিক আলাইহিস সালাম, উনি বর্ণনা করেছেন, আমার জীবনে আমি কখনো দেখিনি যারা সাইয়্যিদুনা যুন নুরাইন আলাইহিস সালাম ওনার জন্য নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা দোয়া মোবারক করছেন, আর কারোর জন্য এত দোয়া মোবারক করছেন আমি কখনো দেখিনি এবং শুনিনি, এত সন্তুষ্ট ছিলেন। এরপর আবার বলে ওনার সাখাওয়াতের বিষয়, বীরে রুমা একটা কূপ, সে কূপ থেকে মুসলমানরা পানি, এটা একটা ইহুদির ছিল কূপটা, তো মুসলমান সাহাবাই কিরামরা যখন পানি আনতে যেতেন, পানি আনতে গেলে ওই ইহুদিটা দাম বেশি রাখত। তো হযরত সাহাবাই কিরামরা যখন এসে জানালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ইহুদি দাম বেশি রাখে। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনাদের মধ্যে কে আছেন এই কূপটা খরিদ করে দিতে পারেন? তখন হযরত সাইয়্যিদুনা যুন নুরাইন আলাইহিস সালাম তিনি ইহুদির কাছে গেলেন, উনি কিছু বললেন না, আস্তে সে মজলিস থেকে উঠে গেলেন, যে বললেন ইহুদিকে, তুমি কূপটা আমার কাছে বিক্রি করে দাও। ইহুদি বললে যে বিক্রি করলে কূপের পানি বিক্রি করে তার সংসার চলে, তো বিক্রি করলে কিভাবে চলবে? তিনি বলতেন এক কাজ করো, অর্ধেক বিক্রি করো। অর্ধেক অর্থ হলো একদিন তোমার একদিন আমার, ঠিক আছে, কিন্তু কূপের দাম খুব একটা বেশি না, হয়তো কয়েকশো দেরাম হতে পারে। কিন্তু সে বলল অর্ধেকের জন্য 12,000 দেরাম দিতে হবে, 12,000 দেরাম। উনি ঠিক আছে, উনি 12,000 দেরাম দিয়ে খরিদ করলেন, একদিন ওনার থাকবে একদিন তার থাকবে। ওনার দিনে উনি হযরত সমস্ত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, আপনারা কিন্তু ইচ্ছা মতো পানি তুলে নেন, এখানে কোনো পয়সা লাগবে না। সবাই পানি তুলে নিতেন। ইহুদির দিন কেউ যেত না, কয়েকজন সামান্য পয়সা পেত। ইহুদিতে মনে মনে খুব ইয়া হলো, গোসা করলো, কি করা যায়।
তখন হযরত সাইয়্যিদুনা যুন নুরাইন বললেন, তাহলে ঠিক আছে, তুমি যখন তোমার ব্যবসা চলে না, তাহলে তুমি এক কাজ করে পুরোটা আমাকে বিক্রি করে দাও। কত? তাহলে 12 12 24। না, 12,000-এ হবে না, 18,000 দেরাম দিতে হবে। 18,000। উনি সে 18,000 দেরাম দিয়ে পুরা কূপটা খরিদ করে এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিমর করে দিলেন। সুবহানাল্লাহি।
সুলতান নাসির আলাইহিস সালাম।
যিনি